মুসা নবী প্রথম দিন দেখেছিলেন কবরের পাশে হাইটা আযাব হচ্ছে। পরের দিন যাইয়া তিনি দেখতেছেন যেই কবরে আযাব হয়েছিল গতদিন, আজ ওই কবর জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। আরো আস্তে কন সুবহানাল্লাহ। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন ওই মুর্দাকে, কারণ মুসা নবী জিজ্ঞেস করার পরে মুর্দার সাথে সাথে কথা বলতে বাধ্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুর্দাকে জিজ্ঞেস করলেন, গতদিন দেখলাম তোমার কবরে আযাব হচ্ছে, ভীষণ আযাবের মধ্যে তুমি আছো, আজ তোমার কবরটা জান্নাতের বাগান কেমন করে হলো? সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি কবর থেকে বলতেছে, হে মুসা পয়গাম্বর, আমার ইন্তেকালের সময় আমার একটা ছোট একটা ছেলে দুনিয়াতে রেখে আসছিলাম। আজকের মুসলমান, আওয়াজটা পরিপূর্ণভাবে শ্রবণ করুন, জীবনের জন্য শিক্ষা গ্রহণ করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জিজ্ঞেস করার পরে ওই ব্যক্তি বলে, মুসা নবী, ইন্তেকালের সময় আমার একটা ছোট ছেলে দুনিয়াতে রেখে আসছিলাম, আপনি গতদিনও দেখেছেন আমাকে আযাবের মধ্যে আছি, আর আজ আমার ছেলে মাদ্রাসার মধ্যে যাইয়া ভর্তি হয়ে গেছে। শুধু তাই নয়, আমার ছেলে মাদ্রাসায় যখন ভর্তি হয়ে সর্বপ্রথম তার উস্তাদের কাছে সবক গ্রহণ করে, তার উস্তাদ সর্বপ্রথম তাকে সবক দেন বিসমিল্লাহ। সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুসা, উস্তাদ যখন তাকে রহমান আর রাহিম শিক্ষা দিয়েছে, সঙ্গে সঙ্গে আওয়াজ আসছে যে ওই ব্যক্তির কবরে যে আযাব হচ্ছিল, আমি তার আযাবকে মাফ করে দিলাম। কেন? হ্যাঁ মুসা, যেই আল্লাহর নাম আমার ছেলে মাদ্রাসায় যাইয়া পড়তেছে, ওই আল্লাহর নাম রহমান আর রহিম। আল্লাহ বলেন, তোমার ছেলে মাদ্রাসায় প্রথম সবক গ্রহণ করলো, আমাকে স্মরণ করলো, আমার নাম স্মরণ করলো, আর ওই ছেলের বাবা তুমি, তোমাকে আর আযাব দেওয়া হবে না চিরকালের জন্যে। আমি আল্লাহ তোমার আযাবকে বন্ধ করে দিয়ে তোমার জন্যে এই কবরকে জান্নাতের বাগ বানিয়ে দিলাম।
লা ইলাহা ইল্লাল্লাহ। ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ। বার্ষিক ইসলামী মহাসম্মেলনের মঞ্চে আসীন শ্রদ্ধাভাজন সভাপতি, হযরত উলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, অত্র এলাকার বিভিন্ন জায়গা থেকে আগত মুরব্বিয়ানে কেরাম, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমার অত্যন্ত শ্রদ্ধেয় সম্মানিতা মা ও বোনেরা, যে জায়গায় কারেন্টের আলো আছে, এই জায়গায় মোমবাতির আর কোনো দাম থাকে না, ঠিক না? যিনি আলোচনা করছেন উস্তাজুল আসাতেজা, আমাদের সকলের উস্তাদ। এর আগেও যিনি আলোচনা করছেন তিনিও আমার সরাসরি উস্তাদ। আর আপনাদের কাছে আমি একেবারে পরিচিত, এই জন্যে শেষ বেলায় আমাকে বলা হয়েছে সংক্ষিপ্ত আলোচনা করার জন্যে। কয়েক মিনিট কথা বলবো, কেউ উঠবেন না তো ইনশাল্লাহ? না, উঠবেন না তো, এখন তো সিন্নি দেওয়া হবে, এই জন্যে সিন্নিও হবে আর আলোচনাটা একটু গুরুত্বের সাথে শুনি, কয়েক মিনিট মাত্র। যেহেতু এটা নতুন একটা মাদ্রাসা, এজন্যে আলোচকগণ মাদ্রাসা সম্পর্কেই আলোচনা করার কথা। সুতরাং আমিও মাদ্রাসা সম্পর্কে দুই চারটি কথা বলবো, আপনারা শুনবেন তো ইনশাল্লাহ? আমি যে আয়াত পড়েছি আপনাদের সামনে, আল্লাহ কি বলেছেন? এই দুনিয়ার মধ্যে, পৃথিবীর মধ্যে আল্লাহকে ভয় করে একমাত্র উলামায়ে কেরাম। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলেন, আল্লাহকে ভয় করার মতো ভয় আলেমরাই করে। আলেমরা যেভাবে আল্লাহকে ভয় করে, এভাবে আর কেউ আল্লাহকে ভয় করে না। আপনারা প্রশ্ন করতে পারেন, তাইলে আমরা না, আপনারা ভয় করেন, কিন্তু আলেমরা একমাত্র আল্লাহকে ভয় করে, মানে ভয় করার মতো ভয় করে আলেমরাই, যাদের কারণে আজকে দুনিয়া টিকে আছে। জোরে কন না, ঠিক না বেঠিক? আলেম যদি না থাকে, দুনিয়া থাকবে? মাদ্রাসা না থাকে, দুনিয়া থাকবে? মসজিদ যদি না থাকে, দুনিয়া থাকবে? থাকবে না। আর এই আলেমরা তৈরি হয় মাদ্রাসার মধ্যে। আলেমরা কোথায় তৈরি হয়? মাদ্রাসার মধ্যে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তলাবুল ইলমে ফারিদাতুন আলা কুল্লি মুসলিম। প্রত্যেকটা মুসলমান নরনারীর উপর এলেম অর্জন করা ফরজ। জরুরত আন্দাজা, নিতান্ত প্রয়োজনীয় এলেম প্রত্যেক মুসলমান নরনারী শিক্ষা করতে হবে, এটা ফরজে আইন। আর সেই এলেম শিক্ষা দেওয়া হয় মাদ্রাসায়, সেই এলেম শিক্ষা দেওয়া হয় সকালের মক্তবে। কিন্তু অত্যন্ত দুঃখের সাথে বলতে হয়, আজকে সারা দুনিয়াতে, সারা পৃথিবীতে এই ইসলামী শিক্ষাঙ্গন নিয়ে মাথা ব্যথা শুরু হয়ে গেছে। দারুল উলুম দেওবন্দ সম্পর্কেও আজকেও যে একটা পোস্ট পাইলাম, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসাও ধ্বংস করার পায়তারা চলছে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা যদি ধ্বংস হয়, আমরা আর বেঁচে থেকে কোনো লাভ হবে? পিয়ারে হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার ঘর সংস্কার করার পর তার ছেলে ইসমাইলকে সঙ্গে করে নিয়ে যখন তিনি কাবার ঘর সংস্কার করলেন, অবশিষ্ট কিছু মাটি, কিছু বালু, কিছু পাথরের কণা রয়ে গেল। ইতিহাসটা আমরা সবাই জানি। আল্লাহর পক্ষ থেকে অর্ডার হলো, ইব্রাহিম, এই অবশিষ্ট মাটির কণা, বালুর কণা, পাথরের কণা দুনিয়াতে ছড়াইয়া ছিটাইয়া দাও। সুবহানাল্লাহ বলেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এই মাটি, পাথর, বালু যা অবশিষ্ট ছিল ছড়াইয়া ছিটাইয়া ফেলেছেন এই জমিনে। কিয়ামত পর্যন্ত যত জায়গায় এই ছড়ানো মাটি, বালু বা পাথরের কণা পড়েছে, সেই জায়গায় একটা মসজিদ নির্মাণ হবে। সুবহানাল্লাহ বলেন। ঠিক তদ্রূপভাবে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা প্রতিষ্ঠা করার পর, দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার প্রতিষ্ঠার পর, ঘর নির্মাণের পর কাসিম নানুতবী রহমতুল্লাহি আলাইহি সহ চারজন, এদের মধ্যে হেড ছিলেন কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহি, যিনি স্বপ্নে দেখেছেন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রেখা টেনেছেন, স্বপন থেকে উঠে সেই রেখা, সেই দাগ উনি স্বচক্ষে দেখে ওই দাগে দাগে, রেখায় রেখায় দেওবন্দ মাদ্রাসার ঘর নির্মাণ করলেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
দেওবন্দ মাদ্রাসার প্রথম ঘর নির্মাণ করার পরে যেভাবে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবার ঘর নির্মাণের পরে কিছু অবশিষ্ট কিছু মাটি পাথরের কণা রয়ে গেল, ঠিক তদ্রূপভাবে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা বানানোর পর অবশিষ্ট কিছু মাটি রয়ে গেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। ইতিহাসে লেখা আছে স্বর্ণাক্ষরে, এই অবশিষ্ট মাটিটুকু নিয়ে উলামায়ে কেরাম পরামর্শে বসলেন। উলামায়ে কেরাম পরামর্শ কইরা সিদ্ধান্ত করলেন যে এই মাটি ওই জমিনে ছড়াইয়া ছিটাইয়া দেওয়া হোক, যেই জমিনের মাটির সাথে, যেই দেশের মাটির সাথে এই মাটির মিশ্রণ পাওয়া যায়, জাত মিলে, ওই দেশের মধ্যে ওই মাটি ছড়াইয়া দেওয়া হোক। জোরে বলেন সুবহানাল্লাহ। সারা পৃথিবী ঘুরে ঘুরে চক্কর দেওয়ার পর আজ আমাদের স্বাধীন বাংলাদেশ, যেই সার্বভৌমত্বের মালিক, ওই দেশ তখন কিন্তু বাংলাদেশ নাম ছিল না, ব্রিটিশ শাসন করেছিল প্রায় 175 বৎসর। আমাদেরকে কে শাসন করেছে? আরো জোরে কে? আরো জোরে কে? এখন আবার তারা চাইতেছে আবার ঘুরাইয়া আমাদের আবার তাদের গোলাম বানাইতো, শাসন করত। জেনে রাখবেন, তা কশ্চিন কালেও সম্ভব হবে না, কারণ গজওয়াতুল হিন্দের সূচনা হয়ে যাচ্ছে, ইমাম মাহদির আগমনের বার্তা চলে আসছে, আত্মপ্রকাশ ঘটে যাবে। উলামায়ে কেরামের কথা, উলামায়ে কেরামের বিশ্লেষণ, উলামায়ে কেরাম এই কথা বলতেছেন যে অচিরেই ইমাম মাহদির আত্মপ্রকাশ ঘটে যাবে, বেদিন বেঈমানদের সমস্ত চাল চতুরি ফাঁস হয়ে যাবে ইনশাআল্লাহ। জোরে বলেন, ঠিক না বেঠিক? সারা দুনিয়া চক্কর দেওয়ার পর দেখা গেছে বর্তমান বাংলাদেশ, যেই বাংলাদেশের অধিবাসী আমরা, স্বাধীন দেশ, ওই দেশের মাটির সাথে দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা বানানোর পর অবশিষ্ট মাটির জাত মিলে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। পিয়ারে হাজিরিন, এই জন্যেই বাংলাদেশের মাটির সঙ্গে তৎকালীন সময় দারুল উলুম দেওবন্দ মাদ্রাসা বানানোর পর অবশিষ্ট মাটির মিল পাওয়ার কারণে এই বাংলার জমিনে এই মাটিগুলো ছড়াইয়া ছিটাইয়া ফেলা হয়েছিল, যার কারণে তার একটা অংশ দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার মাটির একটা অংশ আপনাদের এই ঝিটকা গ্রামেও পড়েছিল। বিদায় এত এতদিন পরে যুবক কয়েকজন আলেমের প্রচেষ্টায়, মুরব্বীদের দোয়ায় আল্লাহ পাক আপনাদের গ্রামে একটা নবীর বাগান তৈয়ার করাইছেন। আপনারা খুশি না বেজার? খুশি না বেজার? কেমন খুশি হওয়ার একটু শুনেন। খুশির খবরটা কতটুকু খুশিতে হবেন, এই কথাটা কই আমার কথা শেষ। কালকে সারা রাত ঘুমাইছি না, শবে বরাত না, আস্তা রাত সিলেটের ইমামতি, আস্তা রাত ঘুমা। যদি দেখাই ইয়া ইমাম সাহেবরে ঘুমো, উপায় আছে? চাকরি লইয়া টানাটানি করবো। হ্যাঁ, মসজিদে গিয়া দেখি বেটা ঘুমাই রইছে, বেটায় ওয়াজ করলো, এবাদত করো না, আর বেটা ওই দেখা যায় ঘুমো। কিন্তু এটা তো নফল, ফরজ পাঁচ ওয়াক্ত সঠিকভাবে যদি না পড়িয়া নফল খালি পড়ে কামাইব নি? যাই হোক, সেদিকে যাই না। কত বড় সুসংবাদ আপনাদের শুনেন। হাদিসে আসছে, একজন আলেমের মা বাবাকে আল্লাহ পাক রব্বুল আলামিন হাশরের ময়দানে গর্দান লম্বা করে দিবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। অন্য মানুষেরা জিজ্ঞাসা করবে, আল্লাহ, এরা কারা? তখন আওয়াজ আসবে, এরা আলেমের মা বাপ, এদের গর্দন লম্বা। তখন এদের গর্দান, মা বাবার গর্দান যদি এতটুকু লম্বা হয়, সবাই দেখবে যে তাদের গর্দন বড় লম্বা। প্রশ্ন করবে, ওরা কারা? বলে, ওরা হলো আলেমের মা বাপ, তাদের মাথার মধ্যে নূরের মুকুট পরানো হবে। তাইলে একজন আলেমের দামটা কত? এই কথাটা বলেই আপনাদের শিন্নি আপনারা খেয়ে ফেলবেন, আমার কথা শেষ করে ফেলবেন। তরজমায়ে শেখুল হিন্দ মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহির লিখিত এই তাফসিরে তিনি উল্লেখ করেছেন, কিয়ামতের দিন যখন একজন আলেমকে আল্লাহ বলবেন, তুমি জান্নাতে চলে যাও, জোরে বলেন সুবহানাল্লাহ। কোন আলেমকে? যেনাকে আল্লাহ এলেম দিয়েছেন, উনি এলেম অনুযায়ী তার জীবন গড়তে পেরেছেন। একজন সত্যিকারের আলেমকে যখন আল্লাহ বলবেন, তুমি জান্নাতে চলে যাও, আল্লাহর বুজুর্গ বান্দা, আল্লাহর ওলি, যিনি আল্লাহর এলেম পেয়েছিলেন, এলেম এটা আল্লাহর একটা সিফত। আল্লাহ বলবেন, তুমি জান্নাতে চলে যাও, আলেম সাহেব জান্নাতের দিকে রওনা হয়ে যাবেন। ওই সময় হাসরের ময়দানের মানুষেরা ওই আলেমের পিছনে দৌড় শুরু করবে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন ফিরিস্তাদেরকে বলবেন, তাদেরকে ডাক দাও, এরা কই যায়? ওই সমস্ত মানুষদেরকে ডেকে এনে আল্লাহ বলবেন, তোমরা কই গেছিলে? তারা বলবে, রব্বুল আলামিন, আমরা কই গেছিলাম তাও বুঝি না। সুবহানাল্লাহ বলেন। আমরা তো অন্ধকারে আচ্ছন্ন ছিল আমাদের অবস্থা, কোনো রাস্তাঘাট নাই, অন্ধকার। হঠাৎ দেখি আমাদের সামনে একটা আলো, একটা লাইট, একটা বাতি, বাতি দেখে আমরা দৌড় শুরু করছি। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলবেন, এটা দুনিয়ার বাতি না, এটা কারেন্টের বিদ্যুৎ লাইট না, এটা দুনিয়ার কোনো আলো না, এটা হলো আমি যাকে এলেম দিয়েছিলাম, এলেম আমার একটা সিফত, এই সিফতে যাকে আমি মুত্তাসিফ করেছিলাম, যাকে আমি এলেম দিয়েছিলাম, উনি একজন আলেম, তিনি তার এলেম পেয়ে, এলেম অর্জন করে, এই এলেম অনুযায়ী তার জীবনকে সে গড়তে পারছে, এর কারণে আমার কাছে সে গ্রহণযোগ্যতা লাভ করেছে বিধায় আমি আল্লাহ তাকে জান্নাতে যাইবার পারমিশন দিয়ে দিছি। আল্লাহ, তাইলে আমাদের অবস্থা কি? মোল্লা মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাইহি লিখেন, একজন মাছওয়ালা, সে যেভাবে মাছ বিক্রি করে, রাত্রে বাড়িতে আসার সময় তার কাছে একটা লাইট থাকে, একটা আমরা ছোটবেলায় দেখতাম বোমা থাকতো, দেখছইন না নি আপনারা? মশাল থাকতো, বোমা কয় এটারে, মশালও কয়। আর এখন তো ডিজিটাল যুগ, এখন মোবাইলের মধ্যে সব কিছু আছে, ঠিক না বেঠিক? টর্চ লাইটও লাগে না, এক মোবাইলে সবটা চলে, ঠিক না বেঠিক?
এখন বলেন আপনারা, মাহমুদুল হাসান দেওবন্দি রহমতুল্লাহ আলাইহি, দারুল উলুমের সন্তান, উনি বলেন, একজন মাছওয়ালা মাছ বিক্রি করে রাত্রে যখন সে বাড়ির দিকে ফিরে, তার সাথে অনেক লোক তার লাইটের পাওয়ারে বাড়িত আয়, আয়নি না আয় না? আয়নি না আয় না? মাহমুদুল হাসান দেওবন্দি বলেন, ওই মাছওয়ালা ব্যক্তি যেভাবে দুইজন, চারজন, পাঁচজন, 10 জন, 20 জন, 100 জন, 200 জন, যত মানুষ ওই তার সাথে আউক না কেনে, হে যেভাবে না করতে পারে না, হে কিতা না করবনি? বলে, না, তোমরা যদি বেশি মানুষ জিটকা গ্রামের হবিগঞ্জ থেকে আইটিয়া আইটিয়া এদিকে যাও, তাইলে আমার লাইটের পাওয়ার কমি যাইব। এ কথা কেউ কইব নি? যেভাবে একজন মাছওয়ালা ব্যক্তি তার পিছনে আনেওয়ালা ব্যক্তিদেরকে নিষেধ করবে না, যতই আসুক, যতই আসুক, সে বলবে না, বলে, আপনারা এত মানুষ যদি আসেন, আমার এইটার লাইটের পাওয়ার কমে যাইব, ই কথা সে কইতো নায়। ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন একজন সত্যিকারের নায়েবে নবীকে, ওয়ারাসাতুল আম্বিয়াকে, একজন সত্যিকারের আলেমে বা আমলকে আল্লাহ যখন বলবেন, তুমি জান্নাতে চলে যাও, সে যখন জান্নাতের দিকে রওনা হবে, তার সাথে এইভাবে মানুষ দলে দলে জান্নাতের দিকে রওনা হয়ে যাবে। উনি কিতাবের মধ্যে উল্লেখ করেছেন, একজন আলেমের পিছনে 40 লক্ষ মানুষ জান্নাতে যাবে। সুবহানাল্লাহ, আরো আস্তে বলেন, আরো জোরে। কয় লক্ষ যাবেন? এরপরে বলেন, আল্লাহ গাফুরুর রহিম, আল্লাহ ইচ্ছা করলে আরো বেশি দিতে পারেন। পারেন কি পারেন না? তাহলে এবারে আসেন, এই গ্রামে যে একটা মাদ্রাসা হয়েছে, এটা অত্র এলাকার জন্যে রহমত নি না রহমত নায়? এটা অত্র এলাকার জন্য রহমত। শুনেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশে দিয়ে হাঁটতেছেন, উনি দেখতেছেন একটা কবরে আযাব হচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। হাদিসে আসছে, হাদিসে। আমাকে আগেই কওয়া হইছে সংক্ষেপে আলোচনা করার লাগি, এর লাগি আমার গলাটাও ভাঙতাম চাইরাম না। কালকে সরাসরি যাইমুগি গোলাপগঞ্জ, কালকেও মাহফিল, পরের দিনও মাহফিল, বৃহস্পতিবারে আমার নিজের মসজিদও বিরাট মাহফিল। গলাটা চাইরাম না আমি ভাঙতাম, যেহেতু হইছে সংক্ষেপে, এর লাগি সংক্ষেপ করতেছি। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আমি কথারে লম্বা করতে যাব না, একেবারে সংক্ষেপে আরো অল্প সময় আলোচনা কইরেই আমি শেষ করে ফেলবো। একটু জিকির পড়ি, লা ইলাহা।
ঠান্ডা রে গো। বুঝছি না, আপনারার আওয়াজ এত কম কেনে? আমরা তো শাহজালালের উত্তরসূরি। জোরে বলেন ঠিক না বেঠিক? শাহপরানের উত্তরসূরি, জোরে বলেন ঠিক না বেঠিক? কিশোরগঞ্জ গেছিলাম একটা মাহফিলো কয়দিন আগে। ঘটনা হইছে কি জানেন, আমি তো কোনো বুজুর্গ নাই। মাহফিল শেষ করিয়া যাইছি, গিয়া রেস্টে যামু। এখন কলেজ ভার্সিটির ছাত্ররা ইয়া কয়, "হুজুর, একটু দোয়া দেন।" বলে, "কেনে?" কয়, "আপনি শাহজালালের দেশের লোক।" সুবহানাল্লাহ বলেন। কয়, "হুজুর, আপনি শাহপরান শাহজালালের দেশের মানুষ, একটু দোয়া দেন।" মানুষে কতটুকু ধারণা রাখে দেখেন আমাদের এই দিয়া। আর আমাদের আওয়াজটা যদি এমন হয়, চলবে না। শাহ নাসিরুদ্দিন সিপাহসালার রহমতুল্লাহি আলাইহিকে শাহজালাল বলেছিলেন, "তুমি আজান দাও।" আর আজানের ধ্বনিতে সেই গৌর গোবিন্দের বিল্ডিং আর দালান তছনছ হয়েছিল। সেই শাহজালালের উত্তরসূরি না আমরা? তাইলে আমাদের আওয়াজটা হবে, গর্জনটা হবে সেই শাহজালালের উত্তরসূরি হিসাবে। জোরে বলেন ঠিক না বেঠিক? একটু আওয়াজ দেই, নারায়ে তাকবীর। এখন হইছে না। নারায়ে তাকবীর। দ্বীন ইসলাম, দ্বীন ইসলাম। ইসলামী মহাসম্মেলন। উলামায়ে হক্কানি, উলামায়ে রব্বানি। নারায়ে তাকবীর। জাযাকুমুল্লাহু খাইরাল জাযা। ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, কি বলতেছিলাম যে আপনাদের এত সৌভাগ্য, এটা রহমত, এটা রাসূলের বাগান। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে হাঁটতেছেন, দেখতেছেন মুর্দার আযাব হইতেছে কবরে। কি হইতেছে? আযাব হইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আযাব দেইখা সাইরা চলে আসছেন। হ্যাঁ, মুর্দার কবরে আযাব হচ্ছে, কঠিন আযাব হচ্ছে। পরের দিন আবার সেই কবরের পাশে দিয়ে যাইতেছেন। সুবহানাল্লাহ বলেন। হযরত মুসা নবী প্রথম দিন দেখেছিলেন কবরের পাশে হাইটা আযাব হচ্ছে। পরের দিন যাইয়া তিনি দেখতেছেন যেই কবরে আযাব হয়েছিল গতদিন, আজ ওই কবর জান্নাতের বাগানে পরিণত হয়ে গেছে। আরো আস্তে কন সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞাসা করলেন ওই মুর্দাকে, কারণ মুসা নবী জিজ্ঞেস করার পরে মুর্দার সাথে সাথে কথা বলতে বাধ্য। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুর্দাকে জিজ্ঞেস করলেন, গতদিন দেখলাম তোমার কবরে আযাব হচ্ছে, ভীষণ আযাবের মধ্যে তুমি আছো, আজ তোমার কবরটা জান্নাতের বাগান কেমন করে হলো? সুবহানাল্লাহ বলেন। ওই ব্যক্তি কবর থেকে বলতেছে, হে মুসা পয়গাম্বর, আমার ইন্তেকালের সময় আমার একটা ছোট একটা ছেলে দুনিয়াতে রেখে আসছিলাম। আজকের মুসলমান, আওয়াজটা পরিপূর্ণভাবে শ্রবণ করুন, জীবনের জন্য শিক্ষা গ্রহণ করুন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমি জিজ্ঞেস করার পরে ওই ব্যক্তি বলে, মুসা নবী, ইন্তেকালের সময় আমার একটা ছোট ছেলে দুনিয়াতে রেখে আসছিলাম, আপনি গতদিনও দেখেছেন আমাকে আযাবের মধ্যে আছি, আর আজ আমার ছেলে মাদ্রাসার মধ্যে যাইয়া ভর্তি হয়ে গেছে। শুধু তাই নয়, আমার ছেলে মাদ্রাসায় যখন ভর্তি হয়ে সর্বপ্রথম তার উস্তাদের কাছে সবক গ্রহণ করে, তার উস্তাদ সর্বপ্রথম তাকে সবক দেন বিসমিল্লাহ। সবাই পড়েন, বিসমিল্লাহির রহমানির রহিম। হে মুসা, উস্তাদ যখন তাকে রহমান আর রাহিম শিক্ষা দিয়েছে, সঙ্গে সঙ্গে আওয়াজ আসছে যে ওই ব্যক্তির কবরে যে আযাব হচ্ছিল, আমি তার আযাবকে মাফ করে দিলাম। কেন? হ্যাঁ মুসা, যেই আল্লাহর নাম আমার ছেলে মাদ্রাসায় যাইয়া পড়তেছে, ওই আল্লাহর নাম রহমান আর রহিম। আল্লাহ বলেন, তোমার ছেলে মাদ্রাসায় প্রথম সবক গ্রহণ করলো, আমাকে স্মরণ করলো, আমার নাম স্মরণ করলো, আর ওই ছেলের বাবা তুমি, তোমাকে আর আযাব দেওয়া হবে না চিরকালের জন্যে। আমি আল্লাহ তোমার আযাবকে বন্ধ করে দিয়ে তোমার জন্যে এই কবরকে জান্নাতের বাগ বানিয়ে দিলাম। লা ইলাহা ইল্লাল্লাহ।
ইনকিলাবের অস্ত্র মোদের লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা।